রাজধানীর নয়াপল্টন এলাকায় অভিযান চালিয়ে বিভিন্ন কোম্পানির ৩০,০০০ সিম কার্ডসহ বিপুল পরিমাণে বিটিআরসির অনুমোদনবিহীন অবৈধ ভিওআইপি সরঞ্জাম উদ্ধার করেছে র‍্যাব। এ সময় অবৈধ ভিওআইপি সরঞ্জাম স্থাপনের মাধ্যমে বাংলাদেশ থেকে বহির্বিশ্বে টেলিযোগাযোগ ব্যবসা করার অভিযোগে মোহাম্মদ সাইফুল ইসলাম নামের একজনকে গ্রেপ্তার করা হয়। আসামিকে জিজ্ঞাসাবাদে র‍্যাব জানায়, সাধারণত বৈধ আন্তর্জাতিক গেটওয়ে কলগুলো গ্রাহকের কাছে এলে মোবাইল অপারেটরের মাধ্যমে সরকার সঠিক রাজস্ব পেত। কিন্তু গ্রেপ্তার করা সাইফুল এই সফটওয়্যারটি ব্যবহার করায় আন্তর্জাতিক কলগুলো দেশের অভ্যন্তরে লোকাল কলে পরিণত হয়। ফলে আন্তর্জাতিক কল এলেও সরকার বিশাল পরিমাণে রাজস্ব হারাত। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সোমবার সকালে পল্টনে একটি বাড়িতে অভিযান চালায় র‍্যাব। কতিপয় অবৈধ ভিওআইপি ব্যবসায়ী ঢাকা মহানগর নয়াপল্টন এলাকায় একটি বাড়িতে বিটিআরসির অনুমোদনবিহীন অবৈধ ভিওআইপি সরঞ্জামাদি স্থাপনের মাধ্যমে বাংলাদেশ থেকে বহির্বিশ্বের সঙ্গে টেলিযোগাযোগের ব্যবসা করে আসছে। অভিযান শেষে সংবাদ সম্মেলনে এসব তথ্য বলছে র‍্যাবের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফিরোজ কবির। তিনি বলেন, এসব সিম বিভিন্ন সময় হাতবদল হয়। সিম সচল রাখার জন্য অন্য সিমে মেসেজ পাঠাতো। বিটিআরসির তৎপরতার কারণে বিভিন্ন সময় সিম বন্ধ করে দেওয়া হতো।
এছাড়াও যখন বিভিন্ন নিয়ন্ত্রক সংস্থার যে কার্যক্রম সেটি যখন জোরদার করা হয় তখন এই সিমগুলি কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এই বন্ধ যাতে করে দেওয়া না হয় সেজন্য তিনি যেটি করেন, তিনি আরেকটি সিম থেকে, এই ফেক সিমেরই আরেকটি সিম থেকে অন্য সিমে ক্রমাগত একটা SMS তিনি পাঠাতে থাকেন। এই অতিরিক্ত অর্থ দিয়ে তারা
অজ্ঞতাসারে সিম কিনতে যাওয়া ব্যক্তিদের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একাধিক সিম রেজিস্ট্রেশন করে নেওয়া হতো।
তখন তিনি আমাদেরকে যেটি জানান যে অনেক সময় হয় যে মানুষ বুঝতে পারে না, একজনের একটা সিম রেজিস্ট্রেশন করতে যাওয়ার সময় তিনি একাধিক সিম ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করিয়ে দুইটি বা তিনটি সিম অতিরিক্ত করে রাখেন। এভাবে করে কিছু ব্যবসায়ী তারা সিমগুলিকে আলাদা করে অতিরিক্ত হিসেবে অতিরিক্ত দামে এই ধরনের ব্যবসায়ী যারা তাদের কাছে বিক্রি করেন এবং এরা ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
র‍্যাব বলছে, অবৈধভাবে ভিওআইপি ব্যবসার সাথে জড়িতদের বিরুদ্ধে র‍্যাবের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। মোহাম্মদ রায়হান হোসেন, Dainik Destiny, ঢাকা।